হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to a new vlog and most welcome to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল বাবা গাছ থেকে সজনে ডাঁটা পেড়ে নিয়ে এসেছে, ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। তো এই সজনে ডাঁটাগুলো না, ওই যে আগের দিন বলছিলাম যে একটা একটা করে পাড়া যাবে না, একটা ডাল পুরো ভেঙে ফেলতে হবে। আসলে ভেঙে ফেলতে হবে না, মানে ডালটা ধরে হালকা করে একটু টান দিলে ভেঙে যাবে ডালটা। তো ওই একটা ডাল ভেঙে গেছে, আর সেই ডাল থেকে এতগুলো পরিমাণে সজনে ডাঁটা বেরিয়েছে। আরও আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে আমি জানি না সকালবেলা কোথা থেকে এই এক প্লাস্টিক আম এসেছে। আমগুলো একেবারে হলুদ রং দেখতে, আর গন্ধটাও খুব ভালো। তবে এখন তো খালি পেটে আছি সকালবেলা, এখন খাবো না, পরে খেয়ে তোমাদের বলবো যে আমগুলো কেমন। আর এই যে এখানে সিঁদুরি আম গাছ, মানে সিঁদুরি গাছের আম কটা পড়েছিল সকালবেলায় শাশুড়ি মা ঝাড় দিতে গিয়ে পেয়েছে। আর এমনি টুকটাক গাছের আম পড়েছিল, সেগুলো সব রাখা আছে। আর ওই যে হলুদ আমগুলো দেখলে না, ওইগুলো আমাদের পাশের বাড়ির একটা মামা বাড়ির আম আর কি। তো ওই আমগুলো দারুণ মিষ্টি, মানে গন্ধটা যতটা না ভালো তার থেকে আরও বেশি মিষ্টি। আর বলছিলাম না ওই যে সজনে ডাঁটা আরও আছে, এই যে দেখো এইখানে এই চারটে সজনে ডাঁটা আছে, এইগুলো খুব বেশি মোটা মোটা হয়ে গেছে। তো এই রকম মোটা মোটা সজনে ডাঁটাগুলোই হচ্ছে খেতে হয়। আর যেহেতু ডাল ভেঙে পড়েছিল, মানে ডাল ভাঙতে হয়েছিল, সুতরাং ফুলও পাওয়া গেছে। তো এখানে অনেকগুলো পরিমাণে সজনে ফুলও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সজনে ফুল, সজনে ডাঁটা, সজনে শাকও অবশ্য ছিল, তবে সজনে শাকগুলো এরই মধ্যে কাউকে হয়তো দিয়ে দিয়েছে। আর ওই যে ডালটা একটুখানি পড়ে আছে, তবে ওই ডালটা নয়, একটা বড় ডালই ভেঙেছিল। এদিকে আমাদের কুডুটা দেখো, যেই আমি আমার মোবাইলটা নিয়ে হরবড় হচ্ছি, ও তো হরবড় হয়ে যাচ্ছে। ও এখন আমাকে বলছে যে দরজাটা খুলে আমাকেও বার কর, তোর সাথে আমিও ঘুরে বেড়াবো। ওকে নিয়ে এখন ঘুরে বেড়ানোর সময় একেবারেই নেই, ও এখন খাঁচায় থাক, ওকে বিকেলবেলা বার করব।
কার সাথে কুকু খেলছু? কার সাথে কুকু খেলছু? গলাটা শুকনো হয়ে যাবে তোর। কার সাথে তো কুকু খেলছু তুই? এই এই কুকু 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 কুকু, কার সাথে তো কুকু খেলছু? গান করছে কি কুকু খেলছে ও? কুকু শরীরটা এখন ভালো হয়েছে, আরো বদমাশি শুরু। এই নাচছে কুদি দিচ্ছে গো।
ঘাড় লড়ছে, মাথা লড়ছে, ঘাড় লড়ছে, বুড়া ঘাড় লড়ছে। জলপাইগুলো উল্টাইব এখন না দেখলে।
কোথায় যাচ্ছ? এই তুই কোথায় যাচ্ছ? এই তোর ঘরটা এখানে বসে থাকা হচ্ছে না। এই এই তোর মায়ের ঘর সোজা যা, তুই জুতো দিকে যাবি নি। আর দেখ, আর দেখ ছাগল যাচ্ছে, ছাগল, কত ছাগল দেখ, দেখিছু ছাগল দেখিছু? হো হো নাকি? আয় কি গেল রাস্তায়? দেখ কত কাড়া, কত গরু। কু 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 কু।
তো এবার চলে এলাম ডাইরেক্ট রান্নাঘরে। আর আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আর এই রেসিপিটা আমার নিজের নয়, আমার মায়ের। তো আমি মাকে ফোন করে জানলাম, বললাম মা অনেক দিন ধরে কুঁদরি দিয়ে খসলা ভাজা খাওয়া হয়নি, তো সেই ছোটোবেলায় খেয়েছিলাম তুমি ভাজতে, তো কেমন করে ভাজো বা কেমন করে রান্নাটা করো আমাকে রেসিপিটা বলো, আমি আজকে করব, কারণ বাড়িতে কুঁদরি খসলা দুটোই রয়েছে। তো মা যেমন যেমন করে বলল আমি সে ঠিক সেইভাবেই রান্নাটা করলাম। আর সত্যি কথা বলতে খেতে খুবই ভালো হয়েছিল। তবে মা যেভাবে মানে মা করলে যতটা ভালো লাগে অতটাও ভালো লাগেনি আমার কাছে, তবে বাড়ির সবাই খুব পছন্দ করেছে। আমাদের বাড়িতে বিশেষ করে আমার শ্বশুরমশাই কুঁদরি জিনিসটা খুব একটা পছন্দ করে না, তবে এই খসলা দিয়ে কুঁদরি ভাজাটা দেখলাম বেশ ভালো পছন্দ করেছে। তো কী করলাম, কড়াইতে তেল দিলাম, গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, ফোড়নটা ভেজে পেঁয়াজ কুচি দিলাম। আর এই পেঁয়াজটা আমি মিহি করে কিন্তু কুচি করিনি, পেঁয়াজটাকে আমি একদম মোটা মোটা করে কেটেছিলাম। একটুখানি পেঁয়াজটা নেড়ে চেড়ে এই যে দেখতে পাচ্ছ একটা কুঁদরিকে চওড়া করে তিন টুকরো করে কেটেছি, বা দু টুকরো দু টুকরো করেই কেটেছিলাম, সরু সরু ছিল কুঁদরিগুলো। তো সেই কুঁদরিগুলো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে আর ভাজলাম অল্প আঁচে। আর যখন দেখলাম কুঁদরি সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তখন খসলা বাটাটা দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে আর কম আঁচে ভাজার পালা। তো এই যে খসলা বাটাটা দেওয়ার সময়, এর আগে আমি অনেকবার ট্রাই করেছি, কিন্তু এইবারে যেমন শুকনো ঝরঝরে হয়েছিল, অন্যবারে কোনো দিন শুকনো ঝরঝরে হয়নি। তার কারণ হচ্ছে আগে আমি যে খসলা বাটাটা দিতাম না, এর সাথে শিল ধোয়া জলটাও আমি দিয়ে দিতাম, কিন্তু মা বললো যে না, শিল ধোয়া জলটা একেবারেই দেওয়া চলবে না, শুকনো শুকনো শুধু খসলা বাটাটাই দিতে হবে, মানে বাটনাটা শুধু দিতে হবে, আর অন্য কিচ্ছু দেওয়া চলবে না। আর এই খসলাটা আমি বেটেছিলাম, এটা শুদ্ধ বেটেছিলাম, এর সাথে না লঙ্কা, পেঁয়াজ, রসুন কিছু দিইনি, শুধু খোসলাটাকে জলে ভিজিয়ে আর পাথরগুলো বেছে ফেলে দিয়ে আমি বেটে নিয়েছিলাম শিলনোড়াতে। আর এটাকে এখন আস্তে আস্তে করে ভেজে নিয়েছি, মানে অল্প আঁচে ভেজে একেবারে দেখো ঝরঝরে করে নিয়েছি। অবশ্যই তোমরা ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে।
ঠিক আছে, এত লে এলে এলে হুম হুম এদিকে এলো। ও কাকিমা, ইয়ার কাণ্ড কারখানা দেখো একবার। দেখ বড়াই দিলে।